আল্লাহ আমরা পড়েছি ওমর যেই রাস্তায় গিয়েছে শয়তান যাইতে পারে নাই। আল্লাহ এই যুবকদেরকেও এমন এক একটা সোনার মানুষ বানাইয়ে দেন, এদেরকে দেখলে যেন সব বাতিল রাস্তা ছেড়ে পালায়। আল্লাহ এই যুবকদেরকে এমন বানিয়ে দেন, এদেরকে দেখলে যেন সব ফাসিকরা পালিয়ে যায়। আল্লাহ এই যুবকদেরকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে নেয়। আল্লাহ ইমানি জজবায় উজ্জীবিত করে দেন। আল্লাহ এতগুলো মানুষ হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, তরুণেরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, ইমাম সাহেবেরা হাত তুলেছে। জানি না এর মধ্যে কার জানি মা নাই, কার বাবা নাই। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, মায়ের জন্য চোখের পানি ছেড়ে দিল। মায়ের মতো আপন পৃথিবীতে আর পাওয়া যাবে না। মা কত কষ্ট করেছে আমাদের নিয়ে। এই শীতের রজনী বিছানায় শোয়াইলো, পেশাব করে দিলাম, কথা পাল্টে আবার শোয়াইলো, আবার পেশাবে ভিজিয়ে দিলাম। যখন আর কিছু ছিল না, ভিজা জায়গায় মা শুইয়ে আমারে বুকে নিয়ে রাত পার করে দিছে। আল্লাহ ওই মা যাদের কবরে কোনো খবর নাই, আল্লাহ মা বাবারে কবরে কষ্ট দিয়ে না। আল্লাহ বাবার কথা মনে পড়ে যায়, অভাবের সংসার, দাওয়াতে গিয়েছে ফল পেয়েছে, না খেয়ে পকেটে করে বাসা ধান কলিজার টুকরা আমার জন্য নিয়ে আসছে। আল্লাহ বাবা যাদের কবরে আপনি তাদের কবর বেহেশতের বাগান বানাইয়ে দেন। আল্লাহ এর মধ্যে অনেক হতভাগা মা বাবা হাত তুলেছে, যারা কলিজার টুকরা সন্তান মাটি দিয়েছে, সন্তানের লাশ কাঁধে নেওয়ার মতো এর চেয়ে ভারী বস্তু আর কিছু নাই। আল্লাহ কত মাহফিলে কত জায়গায় গেলাম আর কত মানুষের করুণ কথা শুনলাম। আল্লাহ এই তো মঞ্চেও বসা আছে সাকলাইনের বাবা। আল্লাহ মদিনা মক্কায় গিয়েও স্মরণ করেছি, উমরাও পালন করেছি। আল্লাহ তাদের অনুরোধ ছিল ওর নামে উমরা পালন করলাম। মাবুদ মাওলা গো, সন্তান হারা বেদনা কেউ ভুলতে পারে না। আল্লাহ অনেক ভাই বোনেরাও হাত তুলেছে। আল্লাহ আমারও তো মনে পড়ে যায়, আমার ছোট্ট বোন একটা সন্তান রেখে বিদায় নিয়েছে, দুই হাত দিয়ে ওরে মাটি দিয়েছি। মাটি দিয়ে এসে যখন সন্তানটা কোলে নিলাম, ও যেন আমার দিকে তাকাইয়া বলে, মামা আমার মা কই, মা কই?
যত রাত হয় দিন হয় ঘরে ফিরি, দেখি আমার মা তার সন্তানেরা বেদনায়, সন্তানের স্মৃতি বুকে নিয়ে চোখের পানি ঝরায়। মাঝে মাঝে দেখি বাবা আমার বোবা কান্না করে। আল্লাহ, এই মায়া মমতা তো আপনি দিয়েছেন, আপনি কোন পরীক্ষায় ফেললেন? আসার সিরিয়াল পেলাম, যাওয়ার কোন সিরিয়াল নাই। আল্লাহ, আমাদের সামনে আমাদের ছোটরা চলে গেল, শিক্ষা দিয়ে গেল, তুমিও আসবা, কবরে যাবা। ওই কবরে আমার যাওয়া লাগবে, কি নিয়ে যাব, কিছু জোগাড় করতে পারি নাই। আল্লাহ, আজকের মাহফিলে আল্লাহ আপনার কাছে ভিক্ষার হাত পেতেছি, বাকি জিন্দেগি নেক আমল বেশি করার তৌফিক দেন। হায় মাহমুদ মাওলা গো, আজকে বড় ভালো লাগলো। আল্লাহ গেট থেকে এলাম, যুবকেরা কত কিছু করলো, যদিও অনেক সময় দৃষ্টিকটু লাগে, অনেকে বোঝে না। আল্লাহ যুবকেরা, আল্লাহ এত সুন্দর আয়োজন, লাইটিং, ফুলের মালা, ফুলের তোড়া, কত কিছু দিল। আল্লাহ, এরা তো আমাকে দেয় নাই, আমি হাসনাইন বাবু সিদ্দিকীর যোগ্য নই, এরা তো নবীজির ভালোবাসায় করেছে। আল্লাহ, আপনি অন্তরের অবস্থা দেখছেন। নবীজিকেও যদি পাইতাম, এই যুবকরা যদি পাইতো, আল্লাহ প্রয়োজনে কলিজাটাও কেটে দিয়ে দিতাম। ওই এতিম নবীর এতিম উম্মতেরা এখন আপনার কাছে কান্দে। আল্লাহ, এই এতিম উম্মতদেরকে আপনি ফিরাইয়া দিবেন না। হ্যাঁ আল্লাহ, এই এতিম উম্মতরে ফিরাইয়া দিলে আপনার কি লাভ? আপনার নবীও তো কষ্ট পাবে। আল্লাহ ফিরাইয়া দিলে তো শুধু শয়তানই খুশি হবে। আল্লাহ আমাদের কারো হাত ফিরাইয়া দিবেন না, আল্লাহ ফিরাইয়া দিবেন না। আল্লাহ আপনি ফিরাইয়া দিলে কই যাব, কোথায় যাব, জায়গা তো আর দ্বিতীয় নাই। আল্লাহ ফিরাইয়া দিয়েন না। আল্লাহ মোনাজাতের মধ্যে এই মুহূর্তে মনে পড়ে গেল, সারা দেশে মুসলমান খালি মার খায়, আল্লাহ পাখির মতো গুলি করে মারে। ওই উখিয়ায় টেকনাফের ঘটনাও সাংবাদিকরা দেখায়, ছোট ছোট শিশু বাচ্চা নিষ্পাপ, এরা জানে না মা কই বাবা কই, মা জানে না সন্তান কই, বাবা জানে না পরিবার কই। এদের কোনো দোষ নাই, শুধু মুসলমান হওয়ার কারণে ওই সন্ত্রাসী বৈদ্যরা এমন করে মারে। আল্লাহ, আল্লাহ যারা এরকম অত্যাচার করে ওদেরকে হেদায়েত দিয়ে দেন।
আল্লাহ নসিবে হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। আল্লাহ ছোট ছোট বাচ্চা, ওদের মুখের দিকে তাকানো যায় না, এই শীতের দিনে কত কষ্ট পায়। আল্লাহ আমরা আমাদের সন্তানকে বুকে আঁক লাগাই রাখি, আঁক লাগিয়ে রাখি। আল্লাহ কত খেলনা দেই, খাবার দেই। ওই ছোট ছোট বাচ্চাদেরকে সাংবাদিকরা জিজ্ঞেস করে তোমরা কি চাও? ওরা কোনো খেলনা চাইলো না, ছোট বাচ্চা কয় পেটে ক্ষুধা, ভাত চাই। আল্লাহ এত কষ্ট আপনি কেমনে সহ্য করেন? আল্লাহ আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ হইয়া থাকলে মাফ করে দেন। আল্লাহ আপনি রাগ হইয়েন না, আল্লাহ আল্লাহ আপনি রাগ হইয়েন না, আল্লাহ মাফ করেন। আল্লাহ এতগুলো মানুষ চোখের পানি ছেড়ে দিল, আল্লাহ অন্তত যুবকদের উসিলা আপনি কবুল করেন। আল্লাহ হাজী সাহেবরা, ইমাম সাহেবরা, আলেমরা, আল্লাহ যাকে পছন্দ হয় তার উসিলায় কবুল করেন। আল্লাহ খাস করে আপনার বন্ধু বলেছে আপনি নাকি যুবকদেরকে বড় ভালোবাসেন, আপনি যুবকদেরকে ভালোবেসে কোরআনে সূরাও নাজিল করেছেন। আল্লাহ যদি যুবকদেরকে আপনি ভালোবেসেই থাকেন, এই যুবকদের অন্তর বড় নরম, আল্লাহ এই অন্তর নরম অন্তর দিয়ে এরা চোখের পানি ছেড়ে দিল। আল্লাহ এই যুবকদের ক্রন্দন আপনি কবুল করে নেন। আল্লাহ জানি না কার জানি এইটা জিন্দেগির শেষ মুনাজাত হইয়া যায়। কত মাহফিলে যায়, এই তো সেদিন এক মাহফিলে বললো, হুজুর গত বছর যে ছেলেটা আপনাকে সংবর্ধনা দিয়া রিসিভ করে আনলো, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ আবার এক মাহফিলে বললো, হুজুর গত বছরের সভাপতি আর নাই। আল্লাহ এইভাবে কত ভাই বন্ধু আপনজনদেরকে হারাইলাম। আল্লাহ এই এলাকায় তো আরো এসেছি, একটা মহব্বত তৈরি হয়ে গেছে। আল্লাহ এরা এত ভালোবাসে। আল্লাহ আল্লাহ এলাকায় এলাম, এই এলাকার যারা কবরবাসী হয়েছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই মসজিদ প্রতিষ্ঠা করতে গিয়ে কত দান সদকা করে অনেকে কবরে চলে গেছে, মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলের রাস্তায় অনেকে সহযোগিতা করেছে, কোন দেশের কোন মানুষ আমরা চিনি না, জানি আল্লাহ কে কোথায় আছে তাও জানি না, তাদেরকেও আপনি কবুল করে নেন। আল্লাহ যে যেখান থেকে যেভাবে সাহায্য সহযোগিতা করলো, দান করলো, মাহফিল বাস্তবায়ন করলো, কষ্ট করলো, শ্রম দিল, আল্লাহ প্রত্যেকের শ্রমকে আপনি আপনার কুদরত দিয়ে কবুল করে নেন। আল্লাহ মাবুদ মাওলা গো, হাসপাতালে গিয়ে দেখলাম কত মানুষ গড়াগড়ি খায়, কত কষ্ট, কত যন্ত্রণা। আল্লাহ কতজনে দোয়া চাইছে, আপনি শেফা আজেলা কামেলা দিয়ে দেন। আল্লাহ অনেকের বাড়িতে ঘরে মা বাবা মুরব্বী আত্মীয় স্বজন অসুস্থ আছে, তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ অনেক অভাবীরা হাত তুলেছে, অভাব মোচন করে দেন। ঋণগ্রস্তরা হাত তুলেছে, ঋণ পরিশোধের ফয়সালা করে দেন। আল্লাহ অনেক সন্তানের বাবা হাত তুলেছে, ছেলে মেয়ে নিয়ে চিন্তা আছে, আল্লাহ দুশ্চিন্তা দূর করে দেন।
আল্লাহ ছেলের জন্য উপযুক্ত পাত্রী, মেয়ের জন্য উপযুক্ত পাত্রের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, আয় মাবুদ মাওলা গো, বারবার ঘুরে ফিরে মনে আসে আমার এই যুবক ভাইদের কথা। আল্লাহ এই যুবকদেরকে আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো কবুল করে নেন। আয় আল্লাহ মাবুদ মাওলা গো, জীবনে আপনি আমাদেরকে কত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত থেকে হেফাজত করেছেন। চোখের সামনে কত দুর্ঘটনা দেখলাম, আল্লাহ আপনি তো আমাদেরকে হেফাজতে রাখছেন, বাকি জিন্দেগি হেফাজত করিয়ে আল্লাহ আমার এই ভাই বন্ধু বাবা, এই শুভাকাঙ্ক্ষী, এই মহব্বতের মানুষ, এই মহব্বতের ভাই, আল্লাহ এদের সবাইকে আপনার কুদরতি জিম্মায় সোপর্দ করে দিলাম। আল্লাহ সকল দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, ক্ষয়ক্ষতি, অনিষ্টের হাত থেকে হেফাজত করে আল্লাহ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের করুণ মৃত্যু আর দিয়েন না আমাদের। আল্লাহ আল্লাহ যন্ত্রণা সইতে পারি না, কষ্ট হয়। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ কার মনে কি আশা আছে, কি বেদনা আছে জানি না। ও আমার যুবক ভাইরা, নিজেদের কথাগুলো আল্লাহকে বলো। আয় মাবুদ মাওলা গো, আপনার বান্দারা কে কি বলছে আপনি ভালো জানেন। আল্লাহ আজকের দোয়া কবুল করেই নেন, আল্লাহ কবুল করেই নেন। আল্লাহ আর কোন মুসলমানের মার খাওয়ায়েন না। আল্লাহ সমস্ত মুসলমানের জন্য আপনার নুসরতের দরজা খুলে দেন। আল্লাহ আপনি আমাদের জন্য আপনার খাস রহমত ও নুসরত দান করেন। আল্লাহ আপনার নুসরত ছাড়া আমরা পারবো না, পারবো না। আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা গো, অনেক কথা আছে বলতেও পারি না। আল্লাহ যা বলতে পারছি আর পারি না, আপনি সব কবুল করে নেন। আল্লাহ আজকের দোয়া কবুল করি না, আল্লাহ আজকের দোয়া কবুল করেই না। আল্লাহ আপনি ছাড়া আর কোনো জায়গা থাকলে যাইতাম না, আপনি কবুল করেই না। আল্লাহ আপনি কবুল করতে হবে, করে নেন। আল্লাহ আমরা গুনাহগার হইতে পারি, গুনাহ যতই বেশি হোক আপনার রহমতের চাইতে বেশি না। আয় মাবুদ মাওলা গো, ইয়া আল্লাহ জীবনে আর কিছু হতে চাই না, আপনার ওলি বানাইয়া আল্লাহ আপনার ওলি বানাইয়া কবরে নিয়ে। ও এলাকার মায়েরা বোনেরা যারা ঘরে বসে দোয়া করছো রে মা, কাঁদো রে মা, চোখের পানি ছেড়ে কাঁদো। মনে করে দেখো একদিন লাল শাড়ি পরিয়া যেই ঘরে ঢুকছো, ওসের এই মালাকুল মাউত আসবে, তোমার সাদা কাপড় পরাইয়া ওই ঘর থেকে মসজিদের পালকিতে চড়াইয়া নিয়ে যাবে।
আলতা সোনা পারফিউম কত কিছু লাগাইলাম, কবরে যাওয়ার পরে আর কাজে লাগবে না, এত সুন্দর চেহারা কাজে আসবে না, নাকের ছিদ্র দিয়া পোকা ঢুকবে, কান দিয়া বাইর হবে, পোকামাকড়ে দুসাপ বিচ্ছু এসে পেট কেটে নাড়ি ভুড়ি বের করবে। কি যে ভয়ঙ্কর ওই কবর। আল্লাহ আপনি সবাইকে হেফাজত করে। ও যুবক ভাইয়েরা, খাস দিলে তওবা করো যুবক, এ তরুণ, এ যুবক, এ ভাই, ও ভাই, তোদের হাতে ধরি পায়ে ধরি, নাফরমানি আর করিস না রে ভাই। কেমন করে বুঝাবো, যোগ্যতা নাই, বুঝাইতে পারি না। আল্লাহ যেইভাবে বললে বুঝবে, এইভাবে বলার যোগ্যতা দিয়ে দেন। আল্লাহ অন্তর নরম কইরা দেন। আল্লাহ ইট পাথরের বাড়ি আর লোহা লক্করের গাড়িতে চড়তে চড়তে দিল বড় শক্ত হইয়া গেছে। আল্লাহ আবার অনেকের চোখে পানি আসে না। আপনার বন্ধু বলছে চোখে পানি না আসলে কান্নার ভান করতে, আপনি নাকি এটাকেও কান্না হিসেবে কবুল করবেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ মাবুদ মাওলা গো, আল্লাহ যে সমস্ত যুবকেরা বেকার আছে উত্তম কর্মের ফয়সালা করে দেন, ছাত্র ভাইদের জেহেন শক্তি বাড়াইয়া দেন, আল্লাহ কর্মজীবীদের আয় রোজগারে বরকত দিয়া দেন। আয় আল্লাহ আমার এই সোনার ভাইয়েরা, আল্লাহ আমার এই জাদুমণি ভাইয়েরা, আল্লাহ এদের সবাইকে আপনি উত্তম কর্মের ফয়সালা করে দিয়ে আল্লাহ ভালো আয় রোজগারের ব্যবস্থা করে দিয়ে আয় আল্লাহ এরকমের আয়োজন যেন আরো সুন্দর সুন্দর করে করতে পারে, আল্লাহ আপনি কবুল করে নিয়ে আয় আল্লাহ নবীজির মোহাব্বত অন্তরে পয়দা করে দেন, আপনার ভয় ভালোবাসা অন্তরে ঢুকাইয়া দেন। আল্লাহ যাদেরকে নবীর মোহাব্বত এই মাহফিলে কবুল করেছেন, আল্লাহ এইসব মানুষগুলোকে সোনার মদিনা জিয়ারত নসিব করি। আয় আল্লাহ কাবার তওয়াফ নসিব করি। আল্লাহ মদিনায় দেখলাম কত মানুষ, ওখানে রওজায় কপাল ঠেকায় আর কয় নবী গো তোমার রওজা পাইছি, তুমি কই, তুমি কই? আল্লাহ ওই সোনার মদিনা না দেখাই আমার এই সোনা ভাইদেরকে দুনিয়া থেকে নিয়ে না। আল্লাহ অনেকে এসে মুসাফা করে দোয়া চাইলো বারবার, কে কি জন্য দোয়া চাইছে জানি না, আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, আপনি কবুল করে নেন। হায় আল্লাহ মাবুদ মাওলা গো, আমার ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী মুসল্লি মুতাল্লি কমিটি, খাদেম, মুয়াজ্জিন, ইমাম, আল্লাহ এলাকার মুরব্বী, আল্লাহ গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তি, জনপ্রতিনিধি, যারাই হাত তুলছে সবাইকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিয়ে গেলাম। জানি না দুনিয়ার কোনোদিন দেখা হয় কিনা, কার কতক্ষণ হায়াত আছে জানি না। দুনিয়ায় যদি দেখা না হয় আখেরাতে জান্নাতের মাঝে একসাথ করে দিয়ে আয় আল্লাহ, যদি মওত এসে যায় ইমানের সাথে মওত দিয়ে। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ওয়াল মুজাহিদিন ফিল কাশ্মীর ওয়াল আফগান ওয়াল ইরাক ওয়াল ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ওয়াল মুজাহিদিন খাসাতান ফি বর্মা। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ওয়াল মুজাহিদিন খাসাতান ফি বিলাদিনা বাংলাদেশ। আল্লাহুম্মা আনসুরনা ওয়া নাজ্জিনা মিনাল কওমিজ জালিমিন। আল্লাহুম্মা আনসুরনা ওয়া নাজ্জিনা মিনাল কওমিল হানুদ ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা মাজ্জিক জামাল আদাই ওয়া জালজিল আকদামাহুম। আল্লাহুম্মা খররিব বিলাদাহুম। আল্লাহুম্মা খাল্লিদ মুলকানা ওয়া মামালিকাল ইসলাম। আয় আল্লাহ, সব দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ আমি গুনাহগার হতে পারি, আল্লাহ এই হাত দিয়ে কতবার আপনার ঘর ধরাইছে, আল্লাহ সেই হাতের উসিলায় আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, পরিবার পরিজন সন্তান সন্ততিকেও আপনি নিরাপদে হেফাজতে রাখিয়েন। আল্লাহ আপনার নাম লইতে লইতে, আপনার গুণ গাইতে গাইতে, আপনার জামালে দিদারে হাউসে কাবাব বনতে বনতে খতেমা বিল করে কইরিয়ে আর মৃত্যুকালে জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মুসাফা করবেন সামনে চলে আসেন।
এক নম্বরে খতমুন নবী, দুই নম্বরে মিলাদুন নবী, তিন নম্বরে সিরাতুন নবী, চার নম্বরে ওয়াফাতুন নবী।